আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, বেশি বেশি শেয়ার করবেন এবং অন্যজনকে দেখার জন্য সুযোগ করে দিবেন, এরকম আশা রেখে ভিডিও শুরু করছি। আজকে সারা বাংলাদেশে 4ই অক্টোবর রোজ শুক্রবার 10টা 19 মিনিটে ভিডিওটা প্রকাশ করছি। সোনালি 230 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, তবে কিছু জায়গায় 235ও আছে, আবার কিছু জায়গায় 215 আছে। বিষয়টা বুঝে শুনে তারপরে বিক্রি করুন। ব্রাউন কক 180-র ভিতরে আছে, টাইগার কালার বাড়ছে, সুবর্ণরাজ আছে 200-র ভিতরে। যে যেখানে পারেন ওই সব জায়গায় বিক্রি করবেন। ব্রাউন লেয়ারটা কেনা বেচা হবে 260-70-এর মধ্যে। বিভিন্ন জায়গা থেকে কিছু কমেন্টস এসেছে, সেই সব কমেন্টসগুলো আগে তুলে ধরি। হিমেল গাজীপুর 170 টাকায় পার পিস ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাজু যশোর থেকে 160-63 টাকায় ব্রয়লার কেনা বেচা হচ্ছে। ইব্রাহিম কুড়িগ্রাম থেকে লিখেছেন 145 টাকায় ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাজু মাদারীপুর থেকে লিখেছেন 155-60 টাকায় ব্রয়লার কেনা বেচা হচ্ছে। আজিজুল মাদারীপুর থেকে লিখেছেন 160-62 টাকায় ব্রয়লার কেনা বেচা হচ্ছে। যারা কমেন্ট করেছেন তারা নতুন নতুন বিষয় সম্পর্কেও আমাদেরকে জানাতে পারবেন, অথবা আমাদের লাইভে এসেও আপনারা সরাসরি যুক্ত হয়ে বিভিন্ন সময়ে কিন্তু আপনারা বিভিন্ন তথ্য জানতেও পারবেন, জানাতেও পারবেন। আজকে যেহেতু শুক্রবার, সারা বাংলাদেশে বাচ্চার বাজার সাবেক অবস্থানে আছে। 53 টাকার মতো ব্রয়লার কেনা বেচা হয়েছে। অনেকে কমেন্টসও করেছেন, দেখেছি আফতাব কোম্পানি বা অন্যান্য কোম্পানির। তো বাচ্চার রেট আমরা শুক্রবারের আনসোল বাচ্চা যদি কোনো কোম্পানির থাকে সেই ক্ষেত্রে বিক্রি করবে, আমরা সেটা পরবর্তীতে জানাবো যদি বিক্রি হয়। তবে এই মুহূর্তে ব্রয়লার বাচ্চা কোনো জায়গায় বিক্রি হচ্ছে না, 12টা পরে বোঝা যাবে। এবং আজকে ব্রাউন কক 12 থেকে 16 টাকার মধ্যে আছে। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব এবং সেটা রাতের মধ্যে ডেলিভারি শুরু হবে। সোনালি নর্মাল 19, ক্লাসিক 20, ক্রস 22, হাইব্রিড নর্মালটা 26, হাইব্রিড সুপারটা 28-30, ফাউমি সাদা 32, মিশরীয় 42, টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ 38, দেশি 45, গলাশিলা 45, কুয়েল 12 টাকায়, তিতির 120-25, খাকি ক্যাম্বেল 35 থেকে 38, বড় কোয়েল 30 থেকে 34, চীনা হাঁস বেজিং প্যাকিং 120 টাকায় আছে। যারা নিতে চান এখনই যোগাযোগ করুন। স্ক্রিনে নম্বর আছে, 200 নিতে হবে এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে। এই বিষয়টা মাথায় রেখে কল করবেন।